আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা দেখছো Real Crypto, আমি ইমরান মেক মানি, সবাই ক্রিপ্টো থেকে আর্ন করো। তো এখানে আজকের ভিডিওটার টপিকটা হয়তো তোমরা বুঝে গেছো, টপ 10 এমন মাইনিং অ্যাপের কথা বলবো যা এই সেপ্টেম্বর মাসে লিস্টিং হতে চলেছে। এখানে ক্যাটসে তোমরা প্রি মার্কেটে দেখবাই আর তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চ্যানেল আমি তোমাদের দেখিয়ে দেবো কত তারিখে এইগুলো মানে এই সাইটগুলো লিস্টিং হতে চলেছে। তো বেশি বকবক না করে শুরু থেকেই আমরা প্রথম যে আমাদের মাইনিং অ্যাপ সেটা পেতে চলে যায়। আমাদের ফার্স্টে রয়েছে মিমি এফআই কয়েন, যেটা তোমরা অনেকেই খেলেছো আশা করি। আর এখানে তোমাদের কাজ কি, আর এইসব কিন্তু আমি আমার ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে এগুলো লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাই সেখান থেকে করতে পারো। এখানে তোমরা নর্মালি ট্যাপ টু এখানে 3 ঘন্টা পর পর 1.5 লাখ 1,29,000 করে পাবা এবং এখান থেকে বুস্টও নিতে পারবা। বুস্ট নিয়ে কিন্তু তোমরা আর্ন করতে পারবা, মানে কয়েন বেস করতে হবে তোমাদের, আর কিচ্ছু না। এখানে তোমরা তোমাদের উইথড্রলে এই সেকশনটা পেয়ে যাবে। আর এই ছাড়াও তোমরা কিন্তু ইউটিউবের ভিডিও থেকে প্রায় 20 থেকে 30 লাখ টাকা মানে 30 লাখ কয়েন কিন্তু আর্ন করতে পারবা। এখানে এইসবের পাসওয়ার্ড তোমরা ইউটিউব থেকে পেয়ে যাবা। এইখানে যদি আমি সেকেন্ডের কথা বলি, এখানে সরি এটা লিস্টিংয়ের কথা বলি, এটার লিস্টিং কিন্তু উপরে রয়েছে। আমার সরি আমার নেটের সমস্যার কারণে দেখাচ্ছে না, বাট হয়তো এবারও দেখাবে। এই দেখেন, এটা হচ্ছে অক্টোবর 9-এ কিন্তু এটা লিস্টিং হতে চলেছে, যদিও এটা সেপ্টেম্বর না, বাট অক্টোবর 9 কিন্তু আর বেশি অল্প কয়েকদিনের মধ্যে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে টোম মার্কেট, যেটা I think তোমরা অবশ্যই এটা করেছো। আর এটার মধ্যে টাকা শুধু তারাই পাবে যাদের লেভেল শো করতেছে। তোমার যদি লেভেল শো না করে আমি সাজেস্ট করবো তুমি এটা করো না, কারণ দেখো এখানে আমার লেভেল আয়রন 2-তে রয়েছে এবং আমার স্কোর 2,49,000-এর মতো টমেটো আছে। আর এখানে তোমাদের কাজকে টাস্কগুলো সম্পূর্ণ করতে হবে। তোমাদের এইখানে ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে নিবা। আর এখানে তোমাদের ট্যাপ টুপ করে কিছু এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লেভেল আপডেট করা। এখানে তুমি রেফার করে পেতে পারো, ডেইলি লগ ইনও পাবা। আর এইখানে তোমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে বিটগেটে। এই এটার কথা বলি, এটা 2 তারিখ থেকে লিস্টিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যদি কারো লেভেল শো করে তারাও এখনও এটা করতে পারো, যাদের অবভিয়াসলি লেভেল শো করতে হবে। তোমরা সম্পূর্ণ টাস্ক করো, হতে পারে তুমিও এর থেকে ভালো একটা অ্যামাউন্ট পেতে পারো 10-15 হাজারের। এরপরে যদি যায় ব্লাম, ব্লাম কিন্তু অনেকেই করতেছে, মানে বেশিরভাগ মানুষই কিন্তু ব্লামটা করতেছে। এখানে আমার স্কোর বেশি না, 11,000 মাত্র। আমি বেশি দিন তো করতেছি না, 10-15 দিন হবে। এখানে তোমরা টাস্কগুলাই করে কিন্তু 5-6 হাজার টাকা, সরি 6,000 স্কোর ব্লাম কিন্তু পেয়ে যাবা। এছাড়াও তোমরা রেফার করে কিন্তু পেয়ে যাওয়া। আর এই সবগুলো লিঙ্ক কিন্তু তোমরা কীভাবে করবে সেটা আমি আমার ডিসক্রিপশন ও কমেন্ট সেকশনে এই সবগুলো লিঙ্ক দিয়ে দিব। এরপর হচ্ছে মেজর, মেজরে তোমরা একটা ভালো অ্যামাউন্ট পাবা, যেটা প্রি মার্কেট অলরেডি লিস্ট হয়ে গেছে। এখানে তোমরা এই ডেইলি কিন্তু অনেকগুলোই পাবা, টাস্কগুলো কমপ্লিট করে পাবা। এছাড়া এখানে হোল্ড করে কিন্তু 500 থেকে 600 পাবা। আর এটা প্রতি 8 ঘন্টা পর পর। আর এর নিচে কিন্তু একটা স্পিন পাবা, যা দিয়ে তুমি তোমার এই যে এগুলা কিন্তু বুস্ট করতে পারবা, তোমার মানে পজিশন বুস্ট করতে পারবা।
আর এটা যদি বলি লিস্টিংয়ের কথা, এটা কিন্তু অলরেডি ফ্রি মার্কেটে লিস্ট হয়ে গেছে। আর এখানে তুমি ফ্রেন্ডে ইনভাইট করেও কিন্তু পাওয়া। এইখানে আবার তোমরা দেখতে পাচ্ছ 2,14,000 মতো আছে। আর এটা যদি আমরা বিটগেটে গিয়ে দেখি, এটা অলরেডি কিন্তু লিস্ট হয়ে গেছে। আর এটা পার একটা কয়েনের দাম তোমরা দেখতে পাচ্ছ 0.01110। যদি আমরা এটা যদি ক্যালকুলেট করি, দেখো কত হয়। ওইটা আমি তোমাদের এখনই দেখা দিচ্ছি। তো আমি কত পাবো, 0.011 ইন্টু আমার হচ্ছে 2 লাখ। হ্যাঁ, 2 লাখের চেয়ে একটু বেশি, আমরা 2 লাখ ধরবো। দেখা যাক কত পাই। এইখানে তোমরা দেখতে পাচ্ছ $2,200, ভাবতে পারতাছো? তো তোমরা 1 লাখ করলে কিন্তু $1,100-এর মতো পেয়ে যাবা। তো জলদি জলদি এটা করো। এরপর হচ্ছে ডাক মানে হাঁস, আগে দিছে ডগে মানে কুত্তায় পেমেন্ট দিছে, এখন দিবে হাঁসে। তো এখানে তোমাদের কাজ কি কাজ, তোমাদের ডেইলি চেক ইন করতে হবে। এরপর অনেকগুলো টাস্ক আছে, সেগুলো তোমরা করতে পারো। এইগুলো করার মাধ্যমে কিন্তু তোমরা 40 থেকে 50 হাজার মতো টাকা পেয়ে যাবে। আর এটাও খুব শীঘ্রই কিন্তু লিস্টিং ডেট কনফার্ম করে দেবে, কারণ এটা ওয়ালেট কিন্তু চলে আসছে। তোমরা অবশ্য ওয়ালেটটা কানেক্ট করে নিও যদি তোমরা পেমেন্টটা পেতে চাও। তো এরপরে এখানে দেখো অনেকগুলো কিন্তু ইয়ে আছে। এরপরে নেক্সট হচ্ছে আমাদের ক্যাট সিটিজেন। এখানে তোমাদের কাজটা কি, আর এটা কিন্তু সেপ্টেম্বরের 22 তারিখে অলরেডি লিস্টিং ডেট কনফার্ম করে দিয়েছে। সেপ্টেম্বরের 22 তারিখে এটা কিন্তু লিস্টিং হবে। আর এইখানে তোমাদের শুধু এই ক্যাটগুলোর লেভেলটাকে আপডেট করতে হবে, আর ওর উপর ভিত্তি করে কিন্তু তোমরা অনেকগুলো কয়েন পেয়ে যাচ্ছ। আর দেখতে পাচ্ছ এইখানে তোমাদের কি করতে হবে, শুধু এগুলোকে আপগ্রেডই করতে হবে। আর এরপরে কিন্তু তোমরা আরও অনেক ফিচার পেয়ে যাচ্ছ, বিভিন্ন টাস্কও কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু তোমরা ক্লাবে জয়েন করতে পারবা। এইখানে কিন্তু তোমরা এই ওপরে একটা স্পিন বাটন দেখতেছো, এখান থেকে তোমরা কিন্তু স্পিন করে প্রতিদিন $1 পেতে পারো যদি তোমাদের ভাগ্য ভালো থাকে। এখানে $1-এর নিচে কিন্তু উইথড্র করা যায় না। যদি আমার একটা মাত্র ডায়মন্ডের জন্য কিন্তু আমি $1 পাইতাছি না রেফারের কারণে। এটা কিন্তু রেফার করলে তোমরা অনেক বেশি পাবা। এইখানে যদি পরেরটার কথা বলি, মানে পরের যে মানি অ্যাপ সেটা বেশিরভাগ মানুষই I think করতেছে, সেটা হচ্ছে হ্যামস্টার।
你好。
হ্যামস্টার কিন্তু অলরেডি লিস্টিং 26 সেপ্টেম্বরে কিন্তু অলরেডি লিস্ট হয়ে গেছে। আর অলরেডি কিন্তু অনেকগুলো ফিচার দিয়ে দিছে। এখানে আমার একটু লোড নিতেছে, ওয়েট। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রায় 3,30,000-এর মতো কয়েন আছে। আর এখানে ডেইলি তোমরা কিন্তু চেক ইন করে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পেতে পারো। আর তোমরা যদি এখন থেকে করো, মিনিমাম তোমরা যদি 100 মিলিয়ন করো, এখন কিন্তু অনেক সময় আছে ডেইলি চেক ইন বা এরা করে তোমরা কিন্তু 100 মিলিয়ন করে লেভেল 9 যেতে পারো। আশা করা যায় তোমরা কিন্তু একটা পেমেন্ট পাবা ভালো।
এইখানে তোমরা যদি এর উপর একটা বিস্তারিত ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা। আর এখানে তোমরা কিন্তু কি বাগেরা অ্যাড করবা, ডেইলি একটা করে কিন্তু তোমরা কি পেয়ে যাবা। আর এইখানে কিন্তু এটাও আমি না দেখে পারি কিনা এটা কিন্তু অবশ্যই তোমরা ইউটিউব থেকে আগে দেখা নিবা। দেখা যাক আমি পারি কিনা। এই কিগুলো মাঝে মাঝে নিজে নিজে করা যায়, আর কোনো সময় ইউটিউব থেকে দেখা লাগে, মানে হয় না। এরপরে তোমরা কি এই করতে পারবে আমি তোমাদের দেখিয়ে দিতেছি। এটা কিন্তু অলরেডি লিস্টিং ডেট দিয়ে দিছে বাইবিটে অ্যান্ড কেএক্স কিতে কিন্তু অলরেডি এটা লিস্টিং হয়ে গেছে। এরপরে কিন্তু যদি আমরা যাই, এখানে তোমরা গডস দেখতে পারতাছো, এটার কিন্তু প্রাইস ভালোই থাকবে আশা করা যায় ডগসের মতো। এখানে তোমাদের কি করতে হবে আমি আগে সেই জিনিসটা তোমাদের বলে দিচ্ছি। এখানে তোমরা অনেকগুলো ডেইলি চেক ইন পাবা, যার মাধ্যমে তোমরা কিছু টোকেন পাবা। এছাড়াও রেফার করলেও পাবা, বিভিন্ন টাস্ক আছে সেগুলো কমপ্লিট করে 20 থেকে 30 হাজার গডস তোমরা ইজিলি পেয়ে যাবা। এরপর যদি আমরা পরেরটার কথা বলি, পরেরটা হচ্ছে আমাদের ক্যাটস। এই ক্যাটস তোমরা কীভাবে পাবা, আর এটা কিন্তু অলরেডি ফ্রি মার্কেটে কিন্তু লিস্ট হয়ে গেছে। এখানে তোমরা, আমি তোমাদের আগে দেখিয়ে দিই এটা যে ফ্রি মার্কেট অলরেডি লিস্ট হয়ে গেছে এবং এটা প্রাইস কত। হ্যাঁ, এখানে তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ এটা প্রি মার্কেটে অলরেডি লিস্টেড হয়ে গেছে। এখানে তোমরা কিন্তু আশা করা যায় এটা কিন্তু তোমরা করতে পারো। হ্যাঁ, এখানে ভালো একটা পেমেন্ট পাবা আশা করা যায়। এরপর হচ্ছে বুলবট, যেটা খুব শীঘ্রই কিন্তু লিস্টিং হতে চলেছে। আর এখানে তোমাদের কাছে কি তোমরা কিছু টাস্ক করবা, টাস্কের মাধ্যমে তোমরা 200 থেকে বেশি এখানে টি বুল টোকেন পাবে। এরপর তোমরা স্টকিংয়ের মাধ্যমে বা রেফারের মাধ্যমে এগুলোকে কিন্তু ইনক্রিজ করে ম্যাক্সিমাম 1000 উপরে কিন্তু নিয়ে যেতে পারবা, যার মাধ্যমে তোমরা একটা ভালো কিন্তু অ্যামাউন্ট পেয়ে যাবা। এখানে দেখো আমি অলরেডি কিন্তু স্টকিংয়ে লাগিয়ে দিয়েছি এবং এর মাধ্যমে আমরা 25% কিন্তু মানে 25% আমার কিন্তু ইনকাম হয়ে গেছে, মানে টিবোল্ট এটা কিন্তু আমার 25% ইনক্রিজ হয়ে গেছে। আর এখানে তোমরা যদি টবে আসতে পারো তোমরা কিন্তু ইউএসডি ডলারও কিন্তু পেয়ে যাবা। আর তাছাড়াও কিন্তু তোমরা এইখানে কিন্তু ভালো কিছু পাওয়া আশা করা যায়। আর এখানে তোমরা দেখো এটা কিন্তু আজকে রাত্রে লাইভ আসবে, আর মাত্র 6-7 ঘন্টা আসি নতুন কিছু আপডেট নিয়ে তোমরা যদি চাও সেটা কিন্তু কমেন্টে বলতে পারো, আমি কিন্তু তোমাদের সবার আগে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে যদি আমরা যাই আমাদের নেক্সট যে সেটা হচ্ছে ইউএফ কয়েন কমিউনিটি, সরি এখানে তো আমি ইউএফ কয়েনে চলে যাই, মাইনার বট, সরি এটা হচ্ছে ট্যাপ কয়েন, আমার একটু মিস্টেক হয়ে গেছে। ট্যাপ কয়েন কিন্তু অলরেডি কিন্তু এয়ারড্রপ কিন্তু অপশন কিন্তু চলে আসছে, আর এটা খুব কিন্তু শীঘ্রই লিস্টিং হতে চলেছে। যারা যারা এই ট্যাপ কয়েন করতেছো ভালো করে করো। আর এখানে টাস্ক আছে, যারা সবগুলো টাস্ক আশা করি তোমরা কমপ্লিট করে ফেলছো। আর এখানে একটু লোডিং নেই, এটা কোনো সমস্যা না।
এরপর হচ্ছে মানি ডগস। এই মানি ডগস কিন্তু ডগসের নকল ভাই বলা যায়। এখানে আমার 8000 মতো আছে। আর এইটা কিন্তু তো যখনই ফ্রান্সের জু ফ্রম মানে এখন I think থানায় আছে বা কাস্টাডিতে আছে, ওইখান থেকে বের হওয়ার পরই কিন্তু এটা কিন্তু মানে টাকা দেওয়া শুরু করবে। মানে এটা লিস্টিং তখনই হবে যখন ফ্রান্সের জু জেল থেকে মুক্তি পাবে বা কাস্টাডি থেকে মুক্তি পাবে। তো তোমরা এখানে টুইট বাইরা কইরো, ভালো কিছু অ্যামাউন্ট পাবা। তো আর কি তোমরা যদি আমার মতো এইভাবে কিন্তু অনেকগুলো ইনফরমেশন ভিডিও আর সবগুলার প্রতি যদি একটা একটা করে ভিডিও ডিটেলসে যাও, অবশ্যই কমেন্টে বলবা। আর কমেন্ট সেকশনে এই সবগুলো কিন্তু লিঙ্ক দেওয়া আছে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে সবার আগে কিন্তু ইনফর্ম পেয়ে যাবা সব কিছু। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে বা পরশুর ভিডিওতে নতুন কোনো ক্রিপ্টো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।